বিহানের ক্ষতি করার জন্য বিহানের হার্টবিট মেশিনটা বন্ধ করে দিয়েছে মোহনা, আর সেটার ভিডিও ফুটেজ দেখিয়ে সব প্রমাণ করে দিল কম্পাস। আসলে মোহনা চেয়েছিল কম্পাসকে বিহানের কাছ থেকে সরাতে, আর তাই সে ইচ্ছে করেই বিহানের হার্টবিট মেশিনটা বন্ধ করে দেয়, যাতে বিহান অসুস্থ হয়ে পড়লে সব দোষ কম্পাসের উপরে গিয়ে পড়ে। এরপর কম্পাস যখন রুমে এসে বিহানের এমন অবস্থা দেখে, সে ভীষণ ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে ডাক দেয় ডক্টরকে। এদিকে ডক্টর সহ অখিলেশ চৌধুরী যখন কম্পাসকে নানান কথা শোনাতে থাকেন, তখন কম্পাস সেসব কানে না তুলে প্রথমে বিহান স্যারকে সুস্থ করার জন্য আবারও সেই মেশিনটা অন করে দেয়, চেষ্টা করে সব কিছু নর্মাল করার। ঠিক তখনই কম্পাস সকলের সামনে বলে ওঠে, এই অপরাধ যে করেছে তাকে আমি সকলের সামনে নিয়ে আসবই। কম্পাসের মুখে এই কথা শুনে প্রথমে তো মোহনা ভয় পেয়ে যায়। এরপরেই ঘটে আসল ঘটনা। দেখা যায় কম্পাস তার ব্যাগে লাগানো ক্যামেরাটা ল্যাপটপের সাথে কানেক্ট করে সেই ভিডিও ফুটেজটা সকলের সামনে চালিয়ে দেয়। আর ভিডিওটা দেখা মাত্রই বিহানের বাবা অখিলেশ চৌধুরীর রাগে ফেটে পড়েন। তিনি মোহনাকে ধমক দিয়ে বলে ওঠেন, তোমার দাদুর জন্যই আজ আমার বিহানের এই অবস্থা, আর এখন তুমি আবারও আমার বিহানের ক্ষতি করতে এসেছ। এই কথা শুনে সকলেই বুঝতে পারেন এসবের পেছনে আসলে হাত রয়েছে অভিজ্ঞান দত্তের। কম্পাসের এতে কোনো দোষই নেই। টানটান উত্তেজনার এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঋতুজা যখন ডক্টরকে বলে যে বিহানকে বাড়ি নিয়ে যাব, তখনই ডক্টর বলে, দেখুন একটু সমস্যা আছে। তখনই কিঞ্জল এসে বলে, বৌদি আমি বিহানকে বাড়ি নিয়ে যেতে দেব না। তখনই ঋতুজা বলে, কেন কেন ঠাকুরপো, তুমি বিহানকে কেন বাড়ি নিয়ে যেতে দেবে না? কি হয়েছে, কি সমস্যা তোমার? তখনই কিঞ্জল বলে, বৌদি তুমি এখনও বুঝতে পারছ না, কারণ বিহান বাড়িতে সেফ থাকবে না। এখানে ডক্টর আছে, কি হচ্ছে না হচ্ছে ডক্টর সেটা খেয়াল রাখতে পারে, আর বাড়িতে গেলে তো আর ডক্টর থাকবে না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ ডক্টর না থাকলেও এখান থেকে মেডিকেল টিম যাবে আমাদের সঙ্গে বিহানের সঙ্গে সবসময় থাকার জন্য, সেই ক্ষমতাটুকু তো আমাদের আছে। কিঞ্জল তুমি জানো না বিহানের ওপরে অনেক ঝড় আসতে পারে, কারণ এই জন্যই বিহানকে আমাদের চোখে চোখে রাখতে হবে। আর একটা কথা, আমি এই সব কিছুর দায়িত্ব তোমাকে দিতে চাই। তখনই দেখা যায় কিঞ্জল বলে, বৌদি তুমি যতই আমাকে বোঝানোর চেষ্টা করো না কেন, আমি এখন বুঝতে পারবো না, আমি এখন এটা মানতে পারবো না যে বিহান বাড়িতে যাক, বিহান এখানেই ঠিক আছে। তখনই ঋতুজা বলে, দেখো কিঞ্জল, আমি জানি তুমি বিহানকে খুব ভালোবাসো, এমনকি অখিলেশের থেকেও বিহানকে তুমি বেশি ভালোবাসো, কারণ ছোট থেকে বিহানকে তুমিই মানুষ করেছ, তাই আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আমার কথাটা অন্তত বিশ্বাস করো, আমি এই রিস্কটা নিতে পারবো না। তাই বলছি যে আমরা বিহানকে বাড়িতে নিয়ে যাই। বিহান তো সবসময় তুমিই বিহানের কাছাকাছি থাকবে, বিহানের তুমিই খেয়াল রাখবে, আর এখানেই থাকলে তো সেটা হবে না। আর তুমি তো খুব ভালো করেই জানো যে কম্পাসের বাবা মার সঙ্গে কি হয়েছে, আর কেসটা কম্পাস আর বিহানকে নিয়েই হচ্ছে। এই জন্য কেউ হয়তো বিহানের ক্ষতি করে দিতে পারে কম্পাসকে হারানোর জন্য। এই জন্য আমাদেরকে চোখে চোখে রাখতে হবে বিহানকে। আমি জানি, আর তুমি আমাকে যে কথাই জিজ্ঞাসা করবে আমি সব উত্তর তোমাকে দিয়ে দেব ঠাকুরপো। কিন্তু তুমি এখন আমার একটা কথা শোনো, তুমি এই কথাটি শুনলে আমার জন্য ভালো হবে। তুমি চলো, আমরা বিহানকে নিয়ে যাই। তখনই দেখা যায় কিঞ্জল বলে, যতই হোক বৌদি, ওর কোনো ক্ষতি হবে তো? তখনই ঋতুজা বলে, না, কারণ যেমন তুমিও বিহানকে ভালোবাসো তেমন আমিও বিহানের মা। আমি বিহানের মা হয়ে তো বিহানের ক্ষতিটা এটা কখনোই চাইব না যে বিহানের কোনো ক্ষতি হোক। তাই বলছি ঠাকুরপো, আমি যেটা বলছি তুমি মেনে নাও, আমরা বিহানকে বাড়িতে নিয়ে যাই। আর তোমার ভয় কিসের? এখান থেকে তো মেডিকেল টিমও যাবে আমাদের সঙ্গে, বিহানের সঙ্গে সবসময় থাকার জন্য। তাই তুমি এতটা চিন্তা করো না। তখনই দেখা যায় যে কিঞ্জল বলে, তোমার কথা তো ঠিক আছে বৌদি, তবুও আমার মন সায় দিচ্ছে না। তখনই ঋতুজা বলে, আমাকে একটু ভরসা করো তুমি, তুমি তো জানো তোমার বৌদি কতটা দায়িত্ববান মানুষ ছিল, এখন সে সব কিছু ভুলে যাবে না, সে বিহানের জন্য সব কিছুই করবে। কারণ কারণ বিহান আমার সন্তান, আমিও বিহানকে খুব ভালোবাসি। আর ডক্টরের সঙ্গে আমার সব রকমের পরামর্শ নেওয়া হয়ে গেছে, ডক্টর বলেছে কোনো সমস্যা নেই, আর চার পাঁচ দিনের তো ব্যাপার, বিহান সুস্থ হয়ে যাবে, ওর জ্ঞানটা ফিরে আসবে। তখনই দেখা যায় কিঞ্জল বলে, তাহলে সমস্যাটা কোথায় ছিল বৌদি? এই চার পাঁচ দিন এখানেই থাকত যেহেতু ছিল। তখনই ঋতুজা বলে, না, এটা হতে পারে না, এটা এখন আমরা এখানে রাখতে পারব না। তখনই দেখা যায় কিঞ্জল ঋতুজার কথায় রাজি হয়ে বিহানকে বাড়ি নিয়ে যাওয়ার সিদ্ধান্তে রাজি হয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় মাহি মোনালিসাকে ফোন করে আর বলে, মোনালিসাদি জানো সর্বনাশ হয়ে গেছে। তখনই দেখা যায় মোনালিসা বলে, কি হয়েছে মাহি, কি বলতে চাচ্ছ তুমি? তখনই দেখা যায় যে মাহি বলে যে আসলে মোনালিসাদি কি হয়েছে বলো তো, আমি বাবার ঘরে কথা শুনলাম, বাবা মেডিকেলে গিয়েছেন, কারণ ছর্দা ভাইকে বাড়িতে নিয়ে আসবে জেঠিমণি, জেঠিমণি বাড়িতে নিয়ে এসেই ট্রিটমেন্ট করবে, আর সঙ্গে কম্পাসও সবসময় ছর্দা ভাইয়ের সঙ্গে থাকবে। সেটাই আমার মন সায় দিচ্ছে না, কারণ আমার কি মনে হচ্ছে বলো তো মোনালিসাদি, আসলে আসলে জেঠিমণি চাচ্ছে যাতে সবসময় বিহান দাদার কাছে কম্পাস থাকুক, আর যখন ছর্দা ভাইয়ের জ্ঞান ফিরবে তখন ছর্দা ভাই যাতে বুঝতে পারে যে সব কিছু করেছে কম্পাস, কম্পাসের জন্যই বিহান সুস্থ হয়ে উঠেছে, এই জন্যই আন্টি এরকম কাজ করছে, কিন্তু সেটা তো হতে দেওয়া যাবে না।